আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। কক্স বাজার টার্মিনাল থেকে কক্সবাজার কলাতলি বিচ ও সুগন্ধা বিচ সম্পর্কে কিছু ডিটেলস জানাবো এবং ডিটেলস দেখাবো। সবাই আমার সঙ্গেই থাকুন। আমরা এখন চলে যাচ্ছি কক্স বাজার টার্মিনাল থেকে কক্সবাজার কলাতলি। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইনে বাস, বিভিন্ন জেলা থেকে যে বাসগুলো আসে, মানুষ সফরে আসে বা বিভিন্ন জেলা থেকে আসে, সেই বাসগুলো এখানে পার্কিং করে এবং এখানে ব্যাক করে। এখানের ভেতরে আর যেতে দেয় না। এখান থেকে রিক্সা বা অটোতে আপনি বহন করতে পারবেন বা সিএনজিতে। এখান থেকে কোনো বাস যাতায়াত আর করে না। আরেকটা বিষয় আছে, আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণে যাই বা যেখানে যাই, সমুদ্র সৈকতে আমরা যদি যাই, এক সকালে আর এক সন্ধ্যায়, এর মতো মজাজনক বিষয় আর হয় না বা দেখার মতো দৃশ্য আর হয় না। সকালবেলা সূর্য উদয় হয় পানির ভেতর থেকে, একটা দেখার মজাই আলাদা। এবং সন্ধ্যাবেলা যখন পানির ভেতরে সূর্যটা ডুবে যায়, দেখতে একটা অন্যরকমই লাগে। তাই আমরা চলে আসলাম সন্ধ্যার কিছুক্ষণ আগে সমুদ্র সৈকতের অ্যামেজিং দৃশ্যগুলোকে দেখার জন্য এবং উপভোগ করার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ লাইন, মানে কক্সবাজার পুলিশ লাইন। গেটটা কি বড় দিয়েছে, দেখতে অ্যামেজিং লাগে, কিন্তু দেখতে গেট যতটা সুন্দর ভিতরে ততটাই ভয়ঙ্কর পরিস্থিতিতে ট্রেনিং হয়। এখানে সরকার সব কিছু ফলো করলেও ধার্মিক বিষয়টাও ফলো করছে। ভেতরে একটা অনেক বড় মিনার আমরা দেখতে পাচ্ছি, মানে ওখানে একটা মসজিদ আছে। অনেক সুন্দর লাগছে মিনারটা বাইরে থেকে দেখতে, ভিতরে মসজিদটাও হয়তো অনেক সুন্দর বানাইছে সরকারকে, এই জন্য অনেক ধন্যবাদ।
এখানে মূলত পাহাড় কেটে চারিদিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন পাহাড়ের ওপর দিয়ে ওঠারও একটা রাস্তা আছে, এই যে এই পাশ দিয়ে। এটা কলাতলি যাওয়ার আগে পড়বে। এখানে আরেকটা মজার বিষয় কি জানেন, এই যে এই পাহাড়ের রাস্তাটা থেকে বোঝা যায় যে এই টার্মিনালের এই রাস্তা থেকে কলাতলি যাওয়ার আগে পর্যন্ত একটা বিষয় আছে যে নিচে একটা ফুল শহর মনে হয়, আর উপর দিকে ধরেন যে মানুষ দাঁড়িয়ে আছে এরকম লাগে। এখান থেকে আর গাড়িতে কোনো শক্তি লাগে না, মনে হয় পাহাড়ের উপর থেকে কিছু পড়ে গেছে এরকম রাস্তা, এত নিচু। অবশেষে চলে আসলাম কলাতলি ডলফিনের মোড়ে। এখন আমরা গাড়ি থেকে নামবো, বিচের দিকে যাব। আমরা আসছি সন্ধ্যার একটু আগে। সন্ধ্যার একটু আগে আসার সময়টা একটা মিস করার জনক সময়। একটা আবহাওয়াটাও একটা ভালো লাগে এবং সূর্য ডুবে যায় একদিক থেকে, দেখতে আরেক রকম লাগে। আমরা এখন যাব সুগন্ধা বিচে।
Oh my God.
আমরা এখন কলাতলি বিচে আছি। এই যে রাস্তা, মানুষ শেষ হয় না, বিভিন্ন জেলা থেকে মানুষ আসে, মানুষের তো শেষ নাই। প্রকৃতির এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে সকলে আসে।